আসসালামু আলাইকুম, সবার প্রতি আন্তরিকতা এবং শুভেচ্ছা। যাই হোক, আমি ব্যস্ততার কারণে অনেকের সঙ্গে হয়তো কথা বলতে পারি নাই, কেননা ভুল ত্রুটি অনেক কিছু করে আছি। সবাই মাফ করবেন এবং সবাই আমাকে দোয়াও করবেন ইনশাল্লাহ, কেননা আপনাদের দোয়া এবং ক্ষমার প্রতি আমার কৃতজ্ঞতা। কেননা আমি এখন চলে যাচ্ছি দেশের বাইরে। যাই হোক, অনেক ভুল ত্রুটি হয়তো বা আমার মাঝে থাকতে পারে, আপনারা এগুলি ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমার বন্ধু ও বান্ধব সবাইকে আমার প্রতি আন্তরিকতা এবং শুভেচ্ছা রইল। তোমরা ভালো থাকো, কেননা আমি চলে যাচ্ছি। যাই হোক, একটু সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, কেন ভুল ত্রুটি থাকলে ক্ষমা করবেন। তাই যাই হোক, আমি এখন প্লেনের মধ্যে আছি, হয়তো বা কিছুক্ষণ পর প্লেনটা ছেড়ে দিবে। তো সবাই আমাকে একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো হয়তোবা অনেক কিছু আমি বলতেও পারতেছি না, যাই হোক, আপনারা আমাকে দোয়া করবেন আমার জন্য, আমি যেন সহি সালামত আল্লাহ আমাকে নিয়ে যায়, ফেরত নিয়ে আসে, এবং কারোর প্রতি যদি কোনো ভুল ত্রুটি করে থাকি তো মাফ করে দেবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। তো আমার ভিডিওটা দেখতে থাকেন, আর বিশেষ করে আমার ভিডিওটা সবার কাছে গেলে একটু শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং সবার কাছে মাপ চাওয়ার সুযোগটা করে দিবেন। আল্লাহ হাফেজ। হলো পুরো প্লেনটা দেখেন, এই যে প্লেনের ভিতরে এখন সবাই, অনেক যাত্রী উঠে গেছে। তো বিশেষ করে যাই হোক, অনেকেই হয়তো কিছু বলতেও পারলাম না, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার এই ভিডিওটা অবশ্যই সবার কাছে শেয়ার করার জন্য শেয়ার করবেন। সকলের প্রতি আন্তরিকতা এবং যাই হোক, অনেক হয়তোবা